নমস্কার, আমি সুজয় চৌধুরী আর আপনারা দেখছেন স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল প্রতিদিন প্রতিনিয়ত আমাদের শরীরের বিভিন্ন সমস্যা নিয়ে প্রাকৃতিক পদ্ধতিতে এবং বিজ্ঞানসম্মত উপায়ে কিভাবে আমরা সেই সব স্বাস্থ্য সমস্যা থেকে নিজেদেরকে দূর করতে পারি বা নিজেদেরকে সুস্থ রাখতে পারি সেটা নিয়ে প্রতিনিয়ত আলোচনা করি। আমার কাছে আমার বিভিন্ন ভিডিও দেখে আমার কিছু দর্শক আমাকে প্রশ্ন করেছিলেন যে পাইলস, ফিসার, ফিস্চুলা এই সমস্যা নিয়ে কিছু বলুন। আজকে আমি আমার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওটাতে আমি রোগের কারণ শুরু থেকে এবং এই রোগের পরিণতি কি হতে পারে শেষ পর্যন্ত আমি আলোচনা করব। কারণ এই রোগের পুঙ্খানুপুঙ্খ প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আমার আছে, কারণ আমার খুব প্রিয়জনের এই ধরনের সমস্যা ছিল। বহু বছর এর পিছনে লড়াই করে তাকে সুস্থ করা সম্ভব হয়েছে। কি পদ্ধতিতে সুস্থ হয়েছেন আমি সেটা নিয়েও আলোচনা করব। আর এই রোগটা যাদের আছে তারা জানেন কি দুর্বিষহ রোগ এবং কতটা যন্ত্রণাদায়ক। অর্থাৎ পুরো ব্যাপারটা বুঝতে হলে যাদের রোগটা আছে তারা তো পুরো ভিডিওটা দেখবেনই, কিন্তু যারা মাঝে মাঝেই কনস্টিপেশনে ভোগেন বা যাদের এই রোগ নেই, ভবিষ্যতে আসবে না এরকম কোনো গ্যারান্টি নেই, কিন্তু বর্তমান যা লাইফস্টাইল, এই ভিডিওটা অর্ধেকটা শুনলেই বুঝতে পারবেন যে আজকে যাদের নেই কালকে যে আসবে না কোনো গ্যারান্টি নেই। আসলে কি করবেন সেটা আগের থেকে জেনে রাখা মনে হয় ভালো। আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব একটু খেয়াল করে দেখবেন, ইউটিউবে এত ডিটেলসে এর আগে কেউ বলেনি, আমি অন্তত খুঁজে পাইনি। অর্থাৎ চ্যানেলের সঙ্গে থাকুন, ভিডিওটা বড় হবে, বিরক্ত লাগলেও ধৈর্য ধরে দেখুন। এখন সময় না থাকলে পরে দেখবেন, কিন্তু দেখাটা খুব জরুরি। তা চলুন আসল বিষয় নিয়ে শুরু করা যাক। পাইলস, ফিসার, ফিস্চুলা তিনটে এমন একটা রোগ যে একে অপরের সঙ্গে জড়িত। আমরা যখনই এই ধরনের কোনো সমস্যা পড়ি, আমরা ছুটে বেড়াই রোগটাকে কিভাবে আমি ধামা চাপা দেবো, অর্থাৎ আমার রোগের যে কষ্ট থেকে কিভাবে আমি মুক্তি পাবো। অবশ্যই রোগের কষ্ট থেকে মুক্তি পাওয়াটা এমার্জেন্সি দরকার, এটা আমি মানি। কিন্তু যারা রোগে ভুগছেন তারা ভেবে বলুন তো যে রোগের কষ্টটাকে ধামাচাপা দেওয়ার দরকার, এটা আমি স্বীকার করার পরেও আপনি বুঝতে পারছেন যে না, এটা সত্যি কথা বলে, কিন্তু রোগটা কেন হলো আর কি করলে মুক্তি পাবেন এটা নিয়ে কি কখনো ভেবেছেন? না এটা নিয়ে কোনো আপনার শরীরের বা লাইফস্টাইলের কিছু চেঞ্জ এনেছেন? চেঞ্জ আনেননি। যদি আপনি জেনে যান যে এই রোগটা কেন হচ্ছে আর কি করলে আপনি এই রোগটা থেকে বেরোতে পারবেন, তাহলে কিন্তু এই রোগ থেকে খুব সহজে বের করা যায়। হ্যাঁ, কিছুটা লং প্রসেস, কিন্তু ব্যাপারটাকে বুঝে নেওয়াটা খুব জরুরি যে কেন এই রোগটা হচ্ছে আর এই রোগ থেকে বেরোতে গেলে আমাকে কি করতে হবে, যেটা নিয়ে কোথাও আলোচনা হয় না। এটা আপনিও জানেন, আর আপনি জানেন না বলেই আপনি কষ্ট। তাহলে শুরু করি, এর মূলটা কোথায়? মূলটা শুরু হচ্ছে আপনার জীবনশৈলীর কিছু ভুল থেকে। যেমন কাজের প্রয়োজনে চিবিয়ে খাবার না খাওয়া, অভ্যাসের বশত জল কম খাওয়া, অনভ্যাসের কারণে ফাইবার জাতীয় খাবার না খাওয়া, বেশি fast food, junk food, process food, চিনি, রিফাইন্ড প্রোডাক্ট বেশি খাওয়া, অত্যাধিক রাত্রি জাগরণ, অত্যাধিক অস্বাস্থ্যকর পানীয় যেমন অ্যালকোহল। এছাড়াও ব্যতিক্রম কিছু আছে, যেমন প্রেগনেন্সিতে মা বোনেদেরও কিছু এই সমস্যা আসে। হ্যাঁ, সেটা প্রেগনেন্সির কারণে আসে, কেন আমাদের রেকটাল প্রেশার পড়ে, প্রেশার পড়ার কারণেও অনেক সময় এটা আসে। কিন্তু প্রতিকার কিন্তু সব এক, যে কারণেই রোগটা আসছে না কেন প্রতিকার সবার জন্য এক। তা এই ভুলগুলো, যে ভুলগুলো আমি বললাম, এই ভুলগুলো করলে আমাদের প্রথম আসে কনস্টিপেশন, যেটাকে আমরা ইগনোর করে যাই। আমরা কনস্টিপেশন দূর করার জন্য কি করি, বিভিন্ন লাক্সেটিভ যে লিকুইড ড্রাগসগুলো আছে বা এই চূর্ণ সেই চূর্ণ, আমি কারোর নাম করছি না, এরকম ধরনের চূর্ণ নিয়ে আমরা কি করি, পায়খানাটা যাতে নরম হয় তার ব্যবস্থা করি। কিন্তু প্রপার প্রোটোকল না মেনে শরীরে কেন কনস্টিপেশন বাড়ছে, সেটা কেন হচ্ছে, সেটা আমরা বোঝার চেষ্টা করি না। ফলে কি হয়, এইভাবে একদিনে কিন্তু কারোর পাইলস আসে না, একদিন, দুদিন, তিন দিন, চার দিন, 7 দিন এরকম চলতে চলতে হঠাৎ একদিন শরীরে কোনো কারণে বেশি স্ট্রেস এসে গেছে। ও বলা হয়নি, স্ট্রেস থেকেও কনস্টিপেশন আসে। তা কোনো কারণে বেশি স্ট্রেস এসে গেছে, সেদিন স্টুলটা প্রচণ্ড হার্ড হয়ে, অন্ত্রের গতি স্লো হয়ে যাওয়ার জন্য হোক, বা আপনার জল কম খাওয়ার জন্য হোক, বা ফাইবার কম খাওয়ার জন্য হোক, বা গাট হেলথের অবস্থা খারাপ হওয়ার জন্য হোক, বা স্ট্রেস বাড়ার কারণে হোক, আপনার কনস্টিপেশন মারাত্মক বেড়ে গেছে। আপনি সকালবেলা পটি গেছেন, পটিতে বেরোতে চাইছেন, আপনি জোর প্রেশার দিচ্ছেন, অস্বাভাবিক প্রেশার। প্রেশার দেওয়ার ফলে কি হলো, আমাদের রেকটামে ভেতরে যে সূক্ষ্ম সূক্ষ্ম শিরাগুলো আছে, সেই শিরাগুলো কিন্তু ইনজিওর হলো এবং ফুলতে শুরু করলো, জাস্ট লাইক এ রক্তের থলির মতো হতে শুরু করলো। ঠিক এইরকম রক্তের থলির মতো শুরু করলো যখন, এটাকে আমরা বললাম প্রাথমিকভাবে পাইলসের লক্ষণ, অর্থাৎ অর্শ, বাংলায় যেটা বলা হয় অর্শ, অর্শের লক্ষণ। এবার অর্শের লক্ষণ কি কি লক্ষণ এলো? চুলকানি, আপনার ব্লিডিং হতে পারে, যন্ত্রণা হতে পারে। কারণটা কি আপনি নিজে বুঝুন। আপনার রেকটামের ওইটুকু ছিদ্র দিয়ে যদি খুব বড় মোটা আকারের মল আসে এবং সেটা যদি হার্ড হয়, তাহলে ওর ওয়ালে প্রেশার পড়ছে, রেকটামের ওয়ালে প্রেশার পড়ছে, মলদ্বার যেটা, সেই মলদ্বারটা কি হচ্ছে, ওইখানে প্রেশার পড়ার ফলে ওখানে শিরা উপশিরাগুলো ইরিটেট হয়ে গিয়ে তারা ফুলে যাচ্ছে। ফুলে যাওয়ার ফলে কি হচ্ছে যে অটোমেটিকলি আজকে যেটুকু আঘাত পেয়ে জায়গাটা ফুললো, পরের দিন কিন্তু আবার আরেকটু কষ্ট বাড়বে, কারণ আপনার ফুলে মলদ্বারটা তো ছোট হয়ে গেছে। আগের দিন যা ছিল পরের দিন আপনার মলদ্বারটা ছোট হয়ে গেছে, যেহেতু ফুলে গেছে, সোয়েলিং আসলেই তো ফুললেই ফুললেই ছোট হতেই হবে। দ্বিতীয় দিন আবার যদি আপনি ওই একই রকম স্টুল পাস করতে যান, এবার কি হলো, ওই যে পলিপ আকারের যেগুলো ফুলেছিল ওগুলো বাস্ট করতে শুরু করলো, অর্থাৎ লিক হতে শুরু করলো, আপনার ব্লাড আসতে শুরু করলো। আপনি এবার ভয় পেলেন, ছুটলেন ডাক্তারের কাছে, ডাক্তারবাবু ওষুধ দিলেন, তিনি তো ঠিকই করেছেন, তিনি তো ওষুধ দেবেন, ওষুধ ছাড়া তার তো রাস্তা নেই। কেন আপনি তো গেছেনই তার কাছে ব্যাপারটা ধামাচাপা দিতে, আপনি তো তার কাছে সলিউশন চাননি। সলিউশন যদি কোনো ডাক্তারবাবুকে বলতেন অবশ্যই তিনি জানেন, তিনি আপনাকে গাইড করতেন। তাকে গিয়ে আপনি আপনার কষ্টের কথা বলেছেন, তিনি আপনার কষ্টের রিলিফের ওষুধ দিয়েছেন, আপনি আনন্দে নাচতে নাচতে চলে এলেন, ডাক্তার দেখেছি ঠিক হয়ে যাবে। হ্যাঁ, দুদিন ওষুধ খাওয়ার জন্য রিলিফ পেলেন, কিন্তু প্রতিদিন সকালে পটি করতে যাচ্ছেন, প্রতিদিন কিন্তু জায়গাটা ইনজিওর হচ্ছে, কিন্তু মেডিসিনের কারণে হয়তো আপনার ব্লিডিংটা বন্ধ হয়েছে, কেন অ্যান্টি ব্লিডিং কিছু ড্রাগস ইউজ করা হয় এমার্জেন্সিতে, পেন কিলার ইউজ করা হয়, কারণ হচ্ছে যে যাতে আপনার ব্যথার বোধটা না থাকে। রোগটা কিন্তু কমেনি, জায়গাটা রেস্ট যদি পেত তাহলে হয়তো হিলিং হতো। রেস্ট কিভাবে পেত? যদি আপনার স্টুলটা নরম হতো। আপনি তো সেদিকটা ভাবেননি। ফলে কি হলো, চলতে থাকে, চলতে চলতে এবার দেখা গেল যে হঠাৎ মলদ্বারের গায়ে ফেটে গেল। এতক্ষণ তো শিরাগুলো ফুলেছিল, যেটাকে আমরা বলছিলাম পাইলস, এবার মলদ্বারের গায়ে ফেটে গেল। ঠিক এইরকম যদি ফেটে যায় কাট মার্ক, তাহলে এটাকে বলা হচ্ছে, এর নাম পাল্টে তখন হয়ে গেল ফিসার। দেখুন রোগের কারণ কিন্তু একই, এটার নাম হয়ে গেল ফিসার। ফিসারের যন্ত্রণা প্রচুর, বারবার যখন পটিতে যাবেন বারবার ওই জায়গাটা এরকম চার পাবে, ফাঁক হবে। আবার আপনি পটি করে আসলেন, আপনার ও নিজে বন্ধ হওয়ার চেষ্টা করবে, জায়গাটা ফুলবে, জ্বালা করবে, কারণ আপনি শরীরের টক্সিন বেরোচ্ছে মলের সঙ্গে, সেই টক্সিন ওই কাটা জায়গা লাগছে। এটাও যদি দীর্ঘদিন চলতে থাকে, এরপরে আসবে ফিস্টুলা বা ভগন্দর। তখন আমাদের সিস্টেম থেকে বাইপাস রুট তৈরি হতে পারে এরকমভাবে। এই বাইপাস রুট তৈরি হয়ে যাওয়া মানে কিন্তু ডেঞ্জারাস ব্যাপার। অনেক সময় পাইলসের বাড়াবাড়ি হলে ইন্টারনাল hemorrhoids তো হয়ই, মানে আপনার রেকটামের ভেতরে তো hemorrhoids হয়ই, ভাবতে পারেন বাইরেও এই রকম ফিগার হয়, দেখলে ভয় লাগবে আপনার, বাইরে এরকম ফিগার হয়, অনেকেরই আছে, তারা বলবেন যে হ্যাঁ সত্যি কথা। কারো কারো ক্ষেত্রে ছোট hemorrhoids বাইরে হয়, কিন্তু ভেতরেও হয় বাইরেও হয়, দুদিকেই হয়। এটারই যদি আমরা যত্ন না করি পরবর্তী ক্ষেত্রে ফিস্টুলা পর্যন্ত অর্থাৎ ভগন্দর পর্যন্ত পৌঁছে, তখন কিন্তু আরো যন্ত্রণাদায়ক, আরো কষ্টদায়ক, ব্যাপারটা আরো বেশি ক্রিটিক্যাল। কিন্তু এই তিনটে সিস্টেম হলো কোথা থেকে? রুট কজ কি? Root cause constipation. কনস্টিপেশনের root cause কি? আপনার লাইফস্টাইলের কিছু ভুল, আপনি সেটা পাল্টেছেন না, আপনি তো ছুটে বেড়াচ্ছেন ওষুধ, ছুটে বেড়াচ্ছেন অপারেশন, আপনারা শুনেছেন অনেকেই অপারেশন করেছেন, আবার 2-3 বছর পর আবার যাকে তাই। কারণটা কি? কারণ আপনি রুট কজ খুঁজে বের করেননি, রুট কজ চেঞ্জ করেননি। যে কারণে আপনার বারবার এরম হচ্ছে, সে কারণটাকে আপনি দূর করার চেষ্টা করেছেন না খুঁজে দেখেছেন?
তাহলে নিশ্চয়ই বোঝাতে পারলাম যে পাইলস, ফিসার, ফিস্চুলা কি। এবার আমি বলবো প্রতিকার। দেখুন, পাইলস, ফিসার, ফিস্চুলা এই তিনটে রোগী এমন একটা রোগ, একবার যদি হয়ে যায় সহজে এ শরীর ছেড়ে বেরোতে চায় না, আপনি যতই চিকিৎসা করুন। কিন্তু যদি আমরা একটু বুদ্ধিমত্তা প্রয়োগ করে আমরা যদি জীবনশৈলীর কিছু ভুল সেগুলোকে শুধরে নিই এবং সঙ্গে আধুনিক শল্য চিকিৎসার সাহায্য নিই, ভালো করে বুঝবেন, হ্যাঁ, শল্য চিকিৎসার মধ্যে মেডিসিন আছে, আমি শল্য চিকিৎসা অর্থাৎ অপারেশন। তাহলে কি হলো, অপারেশনের আগে আপনাকে ডিসিশন নিতে হবে যে আমাকে কিন্তু লাইফস্টাইল চেঞ্জ করতে হবে এবং অন্তত 3 মাস আপনাকে লাইফস্টাইলের অভ্যাস করে নিতে হবে, তারপরে আপনি শল্য চিকিৎসার আশ্রয় নিন। তার আগে নিয়ে লাভ হবে না, কারণ যেই আপনি আরাম পাবেন আপনি সব ভুলে যাবেন। শল্য চিকিৎসার আশ্রয় নিয়ে, চিকিৎসার আশ্রয় নিয়ে আপনাকে একবার জায়গাটাকে প্রপারলি হিলিং করার জন্য ব্যবস্থা করতে হবে, আধুনিক চিকিৎসার আশ্রয় আপনাকে নিতে হবে। এইবার মজার ব্যাপার হচ্ছে যে আপনি কেন আধুনিক চিকিৎসার আশ্রয় নেবেন? আপনি বলবেন যে আপনি তো ন্যাচারোপ্যাথির প্রচার করেন, তাহলে আধুনিক চিকিৎসার কথা বলছেন কেন? দেখুন, আমি ন্যাচারোপ্যাথি প্রচার করি মানে আধুনিক চিকিৎসা অকেজো, এটা কখনো বলিনি। আধুনিক চিকিৎসা ছাড়া মানুষ বাঁচতে পারবে আজকের সমাজে, এটাও মিথ্যা কথা, অসম্ভব। আধুনিক চিকিৎসা দরকার, কিন্তু এই রোগটার ক্ষেত্রে বিশেষত আমি স্পেশালি আধুনিক চিকিৎসা, শল্য চিকিৎসার কথা কেন বললাম সেটা বুঝতে হবে। যে আমরা রেগুলার খাবো আর পটি বাঁচতে গেলে রেগুলার করতে হবে। তাহলে একটা কাটা জায়গায় বা একটা জায়গা অসুস্থ, সেই জায়গাটা যদি রোজ রোজ খোঁচাই, হোক না পটি নরম পটি, তাতেও কিন্তু শরীরের টক্সিন সেই জায়গাটা বারবার লাগবে, ফলে 100% হিলিং সেই জায়গাটা হবে না, হয় না, হয়নি। আপনারা যারা এই রোগে ভুগছেন তারা ভালো করে জানেন। কিন্তু এই রোগটা থেকে বেরোনোর সবচেয়ে সহজ রাস্তা হচ্ছে শল্য চিকিৎসা, আধুনিক বিজ্ঞানের সাহায্য নেওয়া। কিন্তু সাকসেস তখন পাবেন যখন এই শল্য চিকিৎসা কমপ্লিট হওয়ার পর, যখন আপনি ভালো হলেন, সুস্থ হলেন, ডাক্তার আপনাকে রিলিজ করলো যে না আপনি আজকে থেকে সুস্থ, এইবার তখন যদি আপনি আবার সেই পুরনো লাইফস্টাইলে ফেরত যান, খুব শিগগিরই আপনি আবার ওই একই পদ্ধতিতে পড়বেন। এর জন্য ডাক্তার বা চিকিৎসা দায়ী না, দায়ী আপনি। এই জায়গাটা ভালো করে বুঝে নিন। তাহলে যার পাইলস হয়েছে বা যার ফিসার হয়েছে, যার ফিস্চুলা হয়েছে, তাকে আপনার লাইফস্টাইলের ভুলগুলোকে বদলাতেই হবে। আমার এই চ্যানেলে লাইফস্টাইল কিরম হওয়া উচিত, কনস্টিপেশন দূর করার বহু ভিডিও আমি আপলোড করে রেখেছি। যদি মনে করেন যে আমি আপনাদের সঠিক গাইডেন্স দিচ্ছি, তাহলে ভিডিওগুলো দেখে নেবেন, সেখান থেকেই উত্তর পেয়ে যাবেন যে লাইফস্টাইলটা কি করলে আমার কনস্টিপেশন থাকবেই না, এক ফোঁটাও কনস্টিপেশন থাকবে না।
প্রয়োজনে অপ্রয়োজনে মুঠো মুঠো নিজে নিজে ডাক্তারি করে ওষুধ খাবেন না। এগুলো কনস্টিপেশনকে ডেকে আনার পিছনে একটা বড় কারণ। কথায় কথায় গ্যাসের ওষুধ, কথায় কথায় অ্যান্টিবায়োটিক, নিজেরাই তখন ডাক্তার। আজকে সমাজের ডাক্তার তো দরকার নেই। আপনি ডাক্তারবাবুকে ফিজের ভয়ে যে নিজে ডাক্তারি করছেন না, আপনার টোটাল সিস্টেমটাকে নষ্ট করছেন, আপনার গাট হেলথকে বিগড়ে দিচ্ছেন। আপনার কনস্টিপেশন হবে কি না হবে যেটা ডিসিশনই নেয় আপনার অন্ত্রে থাকা ব্যাকটেরিয়ারা, তারা অসুস্থ হচ্ছে। তারা অসুস্থ হলে আপনি সুস্থ থাকতে পারবেন না, আপনার মন মানসিকতা চেঞ্জ হয়ে যাবে। মানসিকতা যে মন যে চেঞ্জ হলো আপনার স্ট্রেস বাড়বে, স্ট্রেস বাড়লে কনস্টিপেশন বাড়বে। কিন্তু স্ট্রেস বাড়লো কেন? আপনার অন্ত্রের ব্যাকটেরিয়ার ঘাটতির জন্য। যারা আপনার স্ট্রেসকে মেনটেন করে, আপনি কি জানেন আপনার স্ট্রেসকে মেনটেন করে অন্ত্রের ব্যাকটেরিয়া। আপনার খাওয়ার ইচ্ছা, আপনি ফাইবার খেতে পছন্দই করবেন না যদি আপনার অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়া যদি না থাকে। যদি অপকারী ব্যাকটেরিয়া আপনার অন্ত্রে ভর্তি থাকে তাহলে আপনি অস্বাস্থ্যকর খাবার খেতে পছন্দ করবেন। আপনি হয়তো বলবেন আমার র ফুড ভালো লাগে না, আমার কাঁচা খেতে ভালো লাগে না, আমার ফাইবার ভালো লাগে না। অনেকে বলবেন আমার ফাইবার হজম হয়। অ্যাকচুয়ালি ফাইবার তো আমাদের হজম করার ক্ষমতা নেই, হিউম্যান বডির ফাইবার হজম করার ক্ষমতা নেই। ফাইবার হজম করে আমার অন্ত্রে থাকা ব্যাকটেরিয়া। আপনি হজম করতে পারছেন না বা আপনার ভালো লাগছে না, তার মানে আপনার অন্ত্রে স্বাস্থ্যকর ব্যাকটেরিয়া নেই। 12টা বেজে গেছে, সেই জায়গাটা পূরণ করে রেখেছে অস্বাস্থ্যকর ব্যাকটেরিয়া। এটা পৃথিবীর আজকে সবচেয়ে গরম রিসার্চ চলছে গোটা পৃথিবীব্যাপী, যে অন্ত্রকে কি করে ভালো করে সমস্ত রোগ থেকে আমরা নিজেকে পার করে নিয়ে আসতে পারি। শুধু অন্ত্রকে ভালো রেখে, অর্থাৎ ক্ষুদ্রান্ত এবং বৃহদান্ত্র, এখানে দুটোর কথাই বলা হচ্ছে। অর্থাৎ লাইফস্টাইলের এই ভুলগুলো আমার বিভিন্ন ভিডিও বলা আছে, দেখলে দেখে নিতে পারেন। তাহলে আমি নিশ্চয়ই বোঝাতে পারলাম যে কেন রোগগুলোকে হয়, রোগগুলোর থেকে কি কি লক্ষণ আসে, রোগ থেকে মুক্তি পেতে গেলে কি করা উচিত। আমি খুব শর্টে আমার অভিজ্ঞতা বললাম। আমি নিজে এই সমস্যা থেকে মানে বহু প্রায় 15 বছর এই সমস্যা নিয়ে ঘর করেছি এবং আমি নিজে লাস্ট পর্যন্ত লাইফস্টাইল বদলেও ঠিক করতে পারিনি। লাইফস্টাইল বদলানোর পর আমি শল্য চিকিৎসা করেছি এবং তারপরে হয়ে গেল এখন প্রায় 5 বছর সম্পূর্ণ সুস্থ জীবনযাপন আমার সেই পেশেন্ট করছে। অর্থাৎ পুরনোর সঙ্গে নতুন মিশিয়ে একসঙ্গে যদি আপনি চলতে পারেন তবেই আপনি এই রোগ থেকে বাঁচতে পারবেন, নচেত নয়। নমস্কার।